একজন ভারতীয় তরুণ রবিশ নায়ার তার সুন্দরী এবং সরল স্বভাবের স্ত্রী আশা বর্মাকে নিয়ে কাজের জন্য সৌদি আরবে পৌঁছাল। বিয়ে হয়েছে এখনও 2 মাসও হয়নি। আশার এমন সৌন্দর্য ছিল যাকে দেখলে যে কেউ এক মুহূর্তের জন্য থেমে যেত। সে সবসময় মাথায় ওড়না রাখত, আস্তে আস্তে কথা বলত এবং মুখে থাকত এক নিষ্পাপ হাসি। যে কোম্পানিতে রবিশ কাজ করত, সেই কোম্পানির মালিক ছিল এক ধনী এবং অহংকারী মানুষ, শেখ ফাহাদ বিন খালিদ। শহরের বড় বড় ঠিকাদার আর অফিসাররা তার সামনে মাথা নিচু করে কথা বলত। যখন সে প্রথমবার আশাকে কোম্পানির আবাসিক কম্পাউন্ডে দেখল, তার চোখ যেন থেমে গেল। আশার মুখের নিষ্পাপ ভাব আর লজ্জা তার ভেতরে এক জঘন্য ইচ্ছার জন্ম দিল। তারপর থেকেই সে নানা অজুহাতে ওই দম্পতি সম্পর্কে জানতে শুরু করল। রবিশের জন্য সেখানে জীবন সহজ ছিল না। প্রচণ্ড গরম, 12-13 ঘণ্টার কাজ, আর তারপরে সেই ছোট ঘর, যেখানে সন্ধ্যায় সে স্ত্রীর সঙ্গে চা খেত আর গ্রামের কথা বলত। দুজনেরই মনে হতো এখন তাদের জীবন শান্তিতে কাটবে। কিন্তু কপালে ছিল অন্য কিছু। এক রাতে রবিশ প্রতিদিনের মতো দেরিতে কাজ শেষ করে ঘরে ফিরল। দরজাটা আধখোলা ছিল। ভেতরে ঢুকে দেখে আশা কোথাও নেই। তার বুক ধকধক করতে লাগল। সে পাগলের মতো আশেপাশের ঘরগুলোতে গেল, সবাইকে জিজ্ঞেস করল কেউ আশাকে দেখেছে কিনা, কিন্তু কারো কাছে উত্তর নেই। অবশেষে এক বাংলাদেশি শ্রমিক আস্তে করে বলল, ভাই, একটু আগে একটা বড় কালো গাড়ি এসেছিল। শেখ ফাহাদ নিজেই ছিল তাতে। সে তোমার বউকে সঙ্গে নিয়ে গেছে। এ কথা শুনে রবিশের পায়ের তলা থেকে মাটি সরে গেল। ঘাম মুখে গড়িয়ে পড়ল। মুখ বন্ধ হয়ে গেল। আতঙ্কে সে সঙ্গে সঙ্গে তার ম্যানেজার যতন পিল্লাইকে ফোন করল, যে নিজে দক্ষিণ ভারতের লোক এবং বহু বছর ধরে কোম্পানিতে কাজ করছে। রবিশের ভাঙা কণ্ঠ শুনে যতন কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, রবিশ, ভয় পেও না। আমি দেখি কি হয়েছে। এখন কিছু করো না, আমি কথা বলছি। কিন্তু তার কণ্ঠে বন্ধুর মতো সান্ত্বনা ছিল না, বরং এক অদ্ভুত অসহায়তা ছিল। এই গল্পটা রাজস্থানের রতনপুর গ্রামের রবিশ নায়ারের, যে গত 12 বছর ধরে দুবাইয়ে শ্রমিকের কাজ করে তার মা-বাবার পেট চালাত। সে জীবনের শুরু করেছিল একজন সাধারণ ইলেকট্রিশিয়ান হিসেবে, কিন্তু নিজের সততা আর দক্ষতায় সে ইলেকট্রিক্যাল সুপারভাইজারের পদে পৌঁছাল। কোম্পানিটি বড় বড় বিল্ডিং ও শপিং মল বানাত, আর প্রতিটি বড় প্রজেক্টে রবিশের দায়িত্ব ছিল সব বৈদ্যুতিক কাজ ঠিকঠাক রাখা। এখন তার বয়স 30 বছর। 12 বছরের কঠোর পরিশ্রমের পরও তার ভেতরে এক শূন্যতা, এক নিঃসঙ্গতা বাসা বেঁধেছিল। গ্রামে তার মা-বাবা বয়স্ক হয়ে পড়েছেন। যখনই ফোনে কথা হতো, মা বারবার বলত, বাবা, এখন তো বিয়ে করে নে, কতদিন একা থাকবে? রবিশ প্রতিবার কথাটা এড়িয়ে যেত। কিন্তু এখন সে নিজেও অনুভব করছিল যে হ্যাঁ, জীবনে কারো প্রয়োজন আছে। অবশেষে সে মা-বাবার কথা মেনে নিল।
গ্রামেই দেখা হল এক সরল কিন্তু আকর্ষণীয় মেয়ের সঙ্গে, আশা বর্মা। আশা শিক্ষিত, কোমল হৃদয়ের এবং ভদ্র পরিবারের মেয়ে ছিল। সম্পর্ক ঠিক হল, আর রবিশ এক মাসের ছুটি নিয়ে ভারতে ফিরে এল। বিয়ে হল সরলভাবে, কিন্তু ভালোবাসায় ভরা। গোটা গ্রাম খুশি ছিল যে তাদের রবিশের কপাল খুলে গেছে। কিন্তু বিয়ের মাত্র ২০ দিন পরই তাকে আবার সৌদিতে ফিরে যেতে হল, কারণ সেখানে বছরে এক মাসেরই ছুটি মেলে। বিদায়ের সময় আশার চোখে জল ভরা ছিল। সে কাপা গলায় বলল, তাড়াতাড়ি ফিরে এসো, তোমাকে ছাড়া থাকতে পারব না। রবিশ তার মাথায় হাত রেখে বলল, আমি কথা দিচ্ছি আশা, আর দেরি করব না। হাই, যদি সে জানত এটাই শেষবার যখন সে তার স্ত্রীকে শান্তিতে দেখছে। দুবাই পৌঁছে রবিশ আবার কাজে মন দিল। কিন্তু এবার তার ভেতরে এক অদ্ভুত শূন্যতা। সারাদিন মেশিনের শব্দের মাঝেও তার কানে বাজতে থাকত আশার কণ্ঠস্বর। দুজন প্রতিদিন ফোনে কথা বলত, একে অপরকে মনে করত আর নিজের অনুভূতি ভাগ করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে একাকিত্ব দুজনকেই গ্রাস করতে লাগল। ৩ মাস এভাবেই কেটে গেল। আশার শরীর খারাপ হতে লাগল। সে প্রায় চুপচাপ থাকত, রাত জেগে থাকত আর সামান্য কথাতেই কেঁদে ফেলত। তার বাবা মা রবিশকে বলল, বাবা, যদি সম্ভব হয় আশাকে তোমার সঙ্গে নিয়ে যাও। এই মেয়েটা রোজ কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে যাচ্ছে। রবিশ নিজেও চিন্তিত ছিল, কিন্তু জানত সৌদি আরবে লেবার ক্যাটাগরিতে থাকা কর্মীদের স্ত্রীকে সঙ্গে রাখার অনুমতি নেই। এই চিন্তায় কয়েকদিন কেটে গেল। অবশেষে এক রাতে সে মনে মনে সিদ্ধান্ত নিল, এখন সে দুবাইয়ের চাকরি ছেড়ে দেবে। ১২ বছরের সঞ্চয় নিয়ে ভারতে ফিরে যাবে। ছোটখাটো ব্যবসা করলেও চলবে, কিন্তু নিজের স্ত্রী ও পরিবারের সঙ্গে থাকবে। পরের সকালে সে তার ম্যানেজার যতন পিল্লাইয়ের অফিসে গেল। বলল, স্যার, আমি চাকরি ছাড়তে চাই। যতন অবাক হয়ে বলল, এত বড় সিদ্ধান্ত কেন? রবিশ আস্তে করে বলল, স্যার, স্ত্রী একা আছে। তার এই অবস্থা দেখে চুপ থাকতে পারছি না। যতন কিছুক্ষণ ভাবল, তারপর বলল, ঠিক আছে, আমি মালিকের সঙ্গে কথা বলছি, হয়তো কোনো পথ বের হবে। যতন শেখ ফাহাদ বিন খালিদকে সব জানাল। শেখ নির্লিপ্তভাবে বলল, যেতে চায় তো যেতে দাও, তার জায়গায় আরেকজনকে রাখব। যতন বিনয়ের সঙ্গে বলল, স্যার, সে ১২ বছর ধরে আমাদের সঙ্গে আছে, প্রতিটি কাজের খুঁটিনাটি জানে। যদি সে যায়, ক্ষতি আমাদেরই হবে। শেখ একটু ভেবে বলল, তাহলে কি চাও? যতন বলল, যদি কোম্পানির পক্ষ থেকে তাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট দেওয়া যায়, তবে আইনত সে তার স্ত্রীকে এখানে আনতে পারবে। শেখ কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে, করে দাও। কয়েকদিনের মধ্যেই সার্টিফিকেট প্রস্তুত হল, ভিসা হল, আর অবশেষে আশা দুবাই এল।
যখন রবিশ তাকে এয়ারপোর্টে দেখল, তার চোখে আনন্দের অশ্রু ছিল। দুজনে এক ছোট ফ্ল্যাটে নতুন জীবন শুরু করল, ভালোবাসা, শান্তি এবং আশায় ভরা। রবিশ সারাদিন কোম্পানির কাজে ব্যস্ত থাকত, আর সন্ধ্যায় ঘরে ফিরে আশার হাতের রান্না খেত। আশাও খুশি ছিল যে এখন সে আর একা নয়। তাদের জীবনে আবারও শান্তি আর ভালোবাসা ফিরে এল। কয়েকদিন পর যতন পিল্লাই অফিসে রবিশকে হাসতে হাসতে জিজ্ঞেস করল, কেমন চলছে তোমার বিবাহিত জীবন? রবিশ হেসে বলল, খুব ভালো স্যার, আপনি না থাকলে হয়তো এটা সম্ভব হতো না। যতন হেসে বলল, শুধু মুখে ধন্যবাদ দিলে হবে না, একটা পার্টি তো দিতেই হবে। রবিশ বলল, আপনার জন্য তো জান হাজির স্যার, বলুন কোথায় যাব? যতন মজার ছলে বলল, হোটেলের খাবার তো রোজ খাই, এবার তোমার স্ত্রীর হাতে বানানো ঘরের খাবার খাওয়া যাক। রবিশ হেসে বলল, অবশ্যই স্যার, এই রোববার চলে আসবেন, আশাও খুশি হবে। রোববারের দিন এসে গেল। রবিশ নায়ার আর তার স্ত্রী আশা সকাল থেকেই খুশিতে প্রস্তুতি নিতে লাগল। আশা বাজার থেকে জিনিসপত্র আনল, তরকারি, বিরিয়ানি আর মিষ্টির প্রস্তুতি শুরু করল। রবিশ নিজে গিয়ে কিছু বিশেষ মশলা আর ফল কিনে আনল, আর সন্ধ্যার জন্য এক ছোট বোতল মদও নিয়ে এল। ওখানে মদ খাওয়া ছিল সাধারণ ব্যাপার, তাই কেউ আপত্তি করল না। রাত ৮টার দিকে যতন পিল্লাই তার দুই সহকর্মীকে নিয়ে রবিশের বাড়িতে এল। সবাই আনন্দের সঙ্গে স্বাগত জানাল। কিছুক্ষণের মধ্যেই হাসি ঠাট্টা, গল্প আর মদের গ্লাস চলতে লাগল। যতন কোম্পানির নানা গল্প বলছিল, সহকর্মীরা হাসছিল, আর রবিশ শুধু হেসে সবাইকে আপ্যায়ন করছিল। কিছুক্ষণ পরে আশা রান্নাঘর থেকে ডাকল, খাবার রেডি। সবাই টেবিলে বসল। তরকারি, ভাত, মিষ্টি সবকিছুতেই ঘরের স্বাদ। সবাই মন ভরে খেল, প্রশংসা করল, আর পরিবেশ একটু আবেগঘন হয়ে উঠল। রাত ১০টার দিকে যখন সবাই উঠতে লাগল, যতন হেসে বলল, আরে ভাই রবিশ, অন্তত তোমার স্ত্রীকে তো পরিচয় করিয়ে দাও, আমরা তো দেখিনি। রবিশ একটু ইতস্তত করে ভেতরে গেল। আশাকে বলল, ওরা তোমার সঙ্গে দেখা করতে চায়, বাইরে চলে আসো। আশা হালকা একটা হাসি দিয়ে মাথায় ওড়না দিল এবং ঘর থেকে বাইরে এল। যতন পিল্লাই তাকে দেখেই যেন চোখের পলক ফেলতে ভুলে গেল। কয়েক মুহূর্ত সে নিঃশব্দ দাঁড়িয়ে রইল। আশার সরলতা, তার লজ্জা আর মুখের আলো যেন সবাইকে থমকে দিল। যতনের মনে এক অদ্ভুত অনুভূতি জাগল, আশ্চর্য, হিংসাও। সে মনে মনে ভাবল, আরে এমন সাধারণ এক লোকের এত সুন্দর স্ত্রী কিভাবে হল? সে পকেট থেকে কিছু টাকা বের করে আশার হাতে দিল, এই নিন ভাবিজি, শুভ উপহার হিসেবে রাখুন। তার দুই সহকর্মীও একইভাবে করল। রবিশের একটু অস্বস্তি লাগল, কিন্তু সে শুধু হেসে ব্যাপারটা এড়িয়ে গেল। কিছুক্ষণ পরে সবাই চলে গেল। পরদিন আগের মতোই অফিসের কাজ শুরু হল। কয়েকদিন পর কোম্পানির এক মিটিংয়ে যতন যখন শেখ ফাহাদের সঙ্গে বসেছিল, কথায় কথায় রবিশ নায়ারের প্রসঙ্গ উঠল। শেখ জিজ্ঞেস করল, ওই নতুন সুপারভাইজার কেমন কাজ করছে? যতন হেসে বলল, স্যার, কাজ তো দারুণ করছে, কিন্তু যদি তার স্ত্রীকে দেখেন চমকে যাবেন।
এত সুন্দরী নারী আমি আজ পর্যন্ত দেখিনি। মনে হয় না যে সে কোনো সাধারণ মানুষের স্ত্রী। শেখ আগ্রহভরে বলল, সত্যি? তাহলে আমাদেরও তো দেখা উচিত সেই চাঁদের মতো মেয়েটাকে। যতন বলল, কেন নয় স্যার, এই রোববার আমি তাকে ফোন করে জানিয়ে দেব, আপনি ডিনারের জন্য তাদের বাড়ি যাবেন। শেখ হেসে বলল, ঠিক আছে, আমরাও দেখি সেই ভাগ্যবান মানুষটাকে যে এমন নিয়ামত পেয়েছে। যখন যতন ফোনে রবিশকে জানাল যে এই রোববার কোম্পানির মালিক শেখ ফাহাদ বিন খালিদ নিজে তার বাড়িতে ডিনারে আসছেন, তখন রবিশ অবাক হয়ে গেল। কি স্যার, উনি আমার বাড়িতে হঠাৎ করে কেন? যতন হেসে বলল, এমন ধরো, তোমার রান্না উনাকে খুব ভালো লেগেছে। আমি বলেছিলাম তোমার স্ত্রী দারুণ রান্না করে আর খুব সুন্দরীও। তাই শেখ সাহেব বললেন, চলো নিজে দেখে আসি। রবিশের মুখের রং ফিকে হয়ে গেল। সে আস্তে করে বলল, ওকে স্যার, তারপর ফোনটা কেটে দিল। তার মনে এক অদ্ভুত অশান্তি বাসা বাঁধল। শেখ কি সত্যি শুধু খাওয়ার জন্য আসছেন, নাকি তার নজর অন্য কিছুর দিকে? সে বহুবার শুনেছে কিছু ধনী শেখ তাদের কর্মচারীদের স্ত্রীর দিকে খারাপ নজরে দেখে। কিন্তু এখন কিছু করার ছিল না। মনে হোক বা না হোক, রোববারের দাওয়াত ঠিক হয়ে গেল। ও দিনও এসে গেল। সন্ধ্যা হলে রবিশ আর আশা পুরো ঘর পরিষ্কার করল। আশা সুগন্ধি লাগাল, খাবারের প্রস্তুতি নিল এবং মনে মনে দোয়া করল যেন সব ঠিকঠাক হয়। রাত ৮টার দিকে শেখ ফাহাদ তার বড় কালো গাড়িতে যতন পিল্লাইকে নিয়ে দরজায় এল। রবিশ নিচু হয়ে সালাম করল, স্যার, স্বাগতম। শেখের মুখে সেই ঠান্ডা হাসি, যেটা কোনো শিকারকে দেখার সময় হয়। ভেতরে ঢুকেই টেবিলে পানীয় পরিবেশন করা হল, আর যতন হাসতে হাসতে বলল, চলো ভাই, আবার তোমার স্ত্রীর হাতে বানানো খাবার খাই। মদের গ্লাস ভরল, গল্প চলতে লাগল, আর প্রতিবার যখন আশা কিছু পরিবেশন করতে আসত, শেখ ফাহাদের চোখ শুধু তার দিকেই থাকত। সে চুপচাপ আশার প্রতিটি ভঙ্গি পর্যবেক্ষণ করছিল। আশার লজ্জা আর চোখের সংকোচে পরিবেশে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। খাওয়ার পর শেখ নিজের পকেট থেকে একটা ছোট বাক্স বের করে হাসিমুখে আশার দিকে বাড়াল। এই নাও, তোমার হাতে বানানো খাবারের জন্য আমাদের পক্ষ থেকে উপহার। বাক্সটা খুলে দেখা গেল ভেতরে এক ঝলমলে হীরের আংটি। রবিশ আতঙ্কে বলল, স্যার, এর কি দরকার ছিল? শেখ গম্ভীরভাবে বলল, দরকার নয়, এটা আনন্দের বিষয়। আর এটা আমি তোমাকে দিচ্ছি না, তোমার স্ত্রীকে দিচ্ছি। এই কথা শুনে ঘরে নিস্তব্ধতা নেমে এল। আশা চোখ নামিয়ে নিল। রবিশ কিছু বলল না। আশা নীরবে আংটিটি গ্রহণ করল। কিছুক্ষণ পরে শেখ আর যতন সেখান থেকে চলে গেল। কিন্তু রবিশের মনে এক অজানা অশান্তি থেকে গেল। পরের ৩ দিন সব স্বাভাবিক মনে হল, কিন্তু তারপর অদ্ভুত ব্যাপার শুরু হল। এখন কোম্পানি প্রতিদিন রবিশকে দূরবর্তী সাইটে পাঠাতে লাগল। আগে যেখানে শহরের কাছের প্রজেক্ট দিত, এখন প্রতিদিন সকালে বের হওয়া আর গভীর রাতে ফেরা নিয়মে পরিণত হল। রবিশ অবাক হলেও কিছু বলল না। তার কাজের প্রতি ভালোবাসা ছিল। একদিন সে সকালে বের হয়ে গেল।
দুপুরের দিকে হঠাৎ দরজার ঘণ্টা বাজল। আশা দরজা খুলল, সামনে দাঁড়িয়ে শেখ ফাহাদ। সে হতবাক হয়ে গেল। স্যার, আপনি এখানে? রবিশ তো কাজে গেছে। শেখ হেসে বলল, আমি জানি, তাই তো এসেছি। এই কথা বলেই সে অনুমতি ছাড়াই ভেতরে ঢুকে গেল। আশার বুক জোরে জোরে ধকধক করতে লাগল। আতঙ্কে সে তাড়াতাড়ি ঘরে গিয়ে রবিশকে ফোন করল। রবিশ নায়ার একেবারে স্তব্ধ হয়ে গেল। ফোনে আশার কাপা গলা ভেসে এলো, তাড়াতাড়ি আসো, আমি খুব ভয় পাচ্ছি। শেখ ফাহাদ বাসায় বসে আছে। রবিশ কষ্টে নিজেকে সামলাল। আশা, আমি শহরের অনেক দূরের সাইটে আছি, কমপক্ষে 1 ঘন্টা লাগবে, কিন্তু আমি এখনই বের হচ্ছি। দরজা ভেতর থেকে বন্ধ রাখো, কোনো কথাই হ্যাঁ বলো না। এই বলে সে হেলমেট পরল, ফাইল গাড়িতে ছুঁড়ে ফেলল আর দ্রুত রওনা হল। ওদিকে ফ্ল্যাটে শেখ ফাহাদ নিশ্চিন্তভাবে সোফায় হেলান দিয়ে বসেছিল। আশা লজ্জা আর সংকোচে এক গ্লাস পানি এনে রাখল। তখন শেখ কোমল কিন্তু কর্তৃত্বভরা স্বরে হেসে বলল, ভয় পেও না, আমরা শুধু একটু কথা বলতে এসেছি। আশা চোখ নামিয়ে নিল এবং চুপচাপ বসে শুনতে লাগল। শেখ কি বলছিল এটা পরে জানা যাবে। তখন শুধু ঘরের বাতাসে এক অজানা অস্থিরতা ঘুরে বেড়াচ্ছিল। প্রায় 1 ঘণ্টা পরে যখন রবিশ হাঁপাতে হাঁপাতে ফ্ল্যাটের দরজায় পৌঁছাল, ভেতরে সম্পূর্ণ নিস্তব্ধতা। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু আশা নেই। সে দৌড়ে করিডরে গেল, পাশে ফ্ল্যাটের ঘণ্টা বাজাল। এক বাংলাদেশি শ্রমিক আস্তে করে বলল, এইমাত্র এক বড় কালো গাড়ি এসেছিল। শেখ ফাহাদ নিজেই এসেছিলেন। ভেতরে গিয়ে ভাবিজিকে নিয়ে চলে গেছেন। এ কথা শুনে রবিশের হাত পা ঠান্ডা হয়ে গেল। যে আশঙ্কা সে করছিল সেটাই আজ সামনে দাঁড়াল। কাপা হাতে সে সঙ্গে সঙ্গে যতন পিল্লাইকে ফোন করল। যতন কথা শুনে স্তব্ধ হয়ে গেল। তুমি ভয় পেও না, আমি 10 মিনিটের মধ্যে কল ব্যাক করছি। লাইন কেটে যতন আতঙ্ক ও অসহায়তার সঙ্গে শেখ ফাহাদের নম্বর ডায়াল করল। স্যার, আশা কি এখন আপনার কাছে আছেন? শেখ নির্লিপ্তভাবে বলল, হ্যাঁ, সে আমাদের ভিলায় আছে। যতন সাহস করে জিজ্ঞেস করল, স্যার, সে কতদিন ওখানে থাকবে? শেখ ঠান্ডা গলায় বলল, কমপক্ষে 3 দিন তো থাকবেই। যতনের গলা শুকিয়ে গেল। সে সঙ্গে সঙ্গে রবিশকে ফোন করে বলল, আমি মালিকের সঙ্গে কথা বলেছি, আশা 3 দিন পর নিজে থেকেই বাড়ি ফিরে আসবে। এখন তুমি কিছু করো না। এ কথা শুনে রবিশের রক্ত যেন ফুটে উঠল। সে চিৎকার করে বলল, সব তোমার দোষ যতন, তুমিই রাস্তা দেখিয়েছিলে। যতন যন্ত্রণায় কাঁপতে কাঁপতে বলল, খোদার কসম, বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই। আমি এখনই জানতে পেরেছি।
রবিশ রাগে বলল, আমি এখনই পুলিশে রিপোর্ট করব। যতন কঠোর গলায় থামাল, এটা করো না রবিশ। এটা তাদের দেশ। তুমি কিছুই করতে পারবে না। আর মনে রেখো, তুমি আশাকে এখানে এনেছ কোম্পানির সার্টিফিকেটে, যার ভিত্তি দুর্বল। যদি পুলিশে যাও, উল্টো তুমি ফেসে যাবে। পাসপোর্ট কোম্পানির কাছে, কাগজপত্র তাদের হাতে। একটাও ভুল পদক্ষেপ নিলে না তুমি যেতে পারবে, না আশা। এ কথা শুনে রবিশ দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল। ফোনটা হাত থেকে পড়ে গেল। ঘরে শুধু শোনা যাচ্ছিল তার ভারী শ্বাস আর অসহায়তার প্রতিধ্বনি। অবশেষে সেই দিন এলো, যেটা রবিশ ভাবতেও পারত না। 3 দিন পর আশা বাড়ি ফিরে এলো। কিন্তু তার অবস্থা এমন ছিল যে দেখে রবিশের বুক ফেটে গেল। সে ঘরে ঢুকেই কান্নায় ভেঙে পড়ল, রবিশের গলায় ঝাঁপিয়ে পড়ল, দুজনে একে অপরকে জড়িয়ে অসীম যন্ত্রণায় কাঁদতে লাগল। যখন আশা আস্তে আস্তে সব বলল, রবিশের বুক যেন চূর্ণ হয়ে গেল। এই 3 দিনে যা যা হয়েছে তা শুনে তোমার হৃদয় ছিঁড়ে যাবে। সে আমাকে বাড়ি ফেরাতে দেয়নি, দিনরাত আমার সঙ্গে নৃশংস আচরণ করেছে। যেভাবে ইচ্ছা সেভাবে করেছে। আশার কথা শুনে রবিশের চোখে রক্ত মিশ্রিত অশ্রু জমে উঠল। এমন ব্যথা যা কথায় প্রকাশ করা অসম্ভব, যে ব্যথা তাদের জীবনটাই বদলে দিল। রবিশ বলল, আমরা এখানে থাকতে পারব না, আশা। এই জায়গা আমার জন্য নয়। আশা কাঁপতে কাঁপতে বলল, কেউ জানে না, যদি আমরা এখানে থাকি, এটা আবারও হতে পারে। তুমি আমাকে শুধু এখান থেকে নিয়ে চলো। এটা নরক। বাইরে থেকে হয়তো জান্নাত মনে হয়, কিন্তু আমি এই নরক ভোগ করেছি। তারপর রবিশ কোম্পানিতে নিজের জমা টাকা তোলার জন্য যতন পিল্লাইয়ের সাহায্য চাইল। তার অ্যাকাউন্টে 4 থেকে 5 লাখ টাকা জমা ছিল, যা তুলে বাড়ি ফিরে নতুনভাবে শুরু করতে চেয়েছিল। যতন মালিকের সঙ্গে কথা বলল, কিন্তু শেখ নানা অজুহাতে টাকা দিতে অস্বীকার করল। সে বলল, তুমি কি ভাবছ আমি সাথে সাথে টাকা দিয়ে দেব? এখনও আমাদের মন ভরেনি। যখন মন ভরবে তখন নিজে থেকেই তোমাকে মুক্তি দেব। যতন ফিরে এসে রবিশকে জানাল, আরও কিছু সময় লাগবে। 3 দিন পর আবার একই গল্প। শেখ কোমল স্বরে বলল, তুমি জানো না, তোমার আর তোমার স্বামীর ভালোর জন্যই বলছি। যেমন আমি বলি তেমন করো। কিছুদিন পার করো, তারপর আমি তোমাকে মুক্তি দেব। তোমাকে এমন টাকা দেব যা তুমি স্বপ্নেও ভাবনি। আশা চুপচাপ সেই কথা শুনল, তারপর নীরবে সেই একই গাড়িতে উঠল এবং চলে গেল। রবিশ চোখের জলে শুধু তাকিয়ে রইল, একজন স্বামীর জন্য এমন যন্ত্রণা, যেখানে নিজের স্ত্রীকে নিজের ইচ্ছার বাইরে অন্যের হাতে যেতে দেখছে। সে সব রকম চেষ্টা করল থামাতে, কিন্তু তার হাত বাঁধা ছিল। তার কাছে বাকি ছিল শুধু কান্না আর নিঃশেষ হতাশা। আশা যখন গেল, এক সপ্তাহ পর্যন্ত আর ফিরে এল না।
এক সপ্তাহ পরে যখন এলো, তার অবস্থা ভয়াবহ। চলাফেরা করতে কষ্ট, চোখে কালো দাগ, মনপ্রাণে এমন ক্ষত যা ভাষায় বোঝানো অসম্ভব। বাড়িতে ঢুকে সে সরাসরি রবিশের গলায় ঝাঁপিয়ে পড়ল। দুজনে অসীম কান্নায় ভেঙে পড়ল। যখন আশা বলতে শুরু করল, রবিশের বুক ভেঙে গেল। ও 3 দিন যেভাবে আমাকে রেখেছিল, প্রতিদিন প্রতি মুহূর্তে সে আমার সঙ্গে অত্যাচার করেছে। আমাকে বাড়ি ফিরতে দেয়নি। যা চাইত তাই করত। এখনও ভাবলে বুক ফেটে যায়। আশার কথা শুনে রবিশের চোখ থেকে রক্তের মতো অশ্রু বের হল। ব্যথা এত গভীর যে কথা বলা কঠিন হয়ে পড়ল। রবিশ বলল, আমরা এখানে থাকতে পারব না, আশা। আমি এই কাদায় আর ডুবতে চাই না। আশা কাঁপা গলায় বলল, আমাকে এখান থেকে নিয়ে চলো, এটা কোনো জান্নাত না, এটা নরক। আমি এই যন্ত্রণা সহ্য করেছি। কিন্তু বন্ধুরা, ঘটনাটা ছিল দুবাইয়ের মতো এক হাই প্রোফাইল জায়গার। শুরুতে সেখানকার পুলিশ রবিশ নায়ারের অভিযোগ নিতেই রাজি ছিল না। অনেক দিনের ধর্না, সুপারিশ আর চাপের পর অবশেষে অভিযোগ নথিভুক্ত হল। তারপর মামলাটা ধীরে ধীরে উপরের দপ্তরে পৌঁছাল। বিষয়টি দুবাইয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে গেল, পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে গেল। কিন্তু ফলাফল হল সেই একই, যেমন এ ধরনের ঘটনার শেষে হয়। আপনারা তো ভারতের আইন জানেনই, এখানেও অপরাধীরা খোলাখুলি ঘুরে বেড়ায়, তাহলে সেখানে এক ক্ষমতাধর শেখের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব কীভাবে? দুবাইয়ে কেউ তার কিছুই করতে পারল না। এভাবেই মামলাটা ফাইল আর কাগজের ভেতর জট পাকিয়ে রইল। আজও সেই মামলা আদালত আর থানার মাঝে ঝুলে আছে। রবিশ নায়ার আর আশা এখনও ন্যায়ের অপেক্ষায়। কিন্তু হয়তো তাদের এই অপেক্ষা চিরকাল অপেক্ষাই হয়ে থাকবে। অবশেষে রবিশ দুবাইয়ের চাকরি চিরদিনের জন্য ছেড়ে দিল। দুজনে ভারতে ফিরে এসে নিজেদের গ্রামে বসবাস শুরু করল। আজও যখন তারা সেই দিনগুলোর কথা মনে করে, তাদের শরীর কেঁপে ওঠে, নিঃশ্বাস আটকে আসে। আশা যখন সেই 3 দিনের কথা ভাবে, তার চোখ থেকে অজান্তে অশ্রু গড়িয়ে পড়ে। আর রবিশ যখন নিজের অসহায়তার কথা ভাবে, তার হৃদয়ে একটাই অনুভূতি জেগে ওঠে, হায়, যদি সেই দিন আমি আমার স্ত্রীকে থামাতে পারতাম, যদি আমি ওখানে কখনোই না যেতাম। বন্ধুরা, এই গল্প শুধু এক দম্পতির নয়, এটা হাজারো মানুষের গল্প, যারা ভালো জীবনের খোঁজে বিদেশে যায় আর সেখানে অজানা কত পরীক্ষায় পড়ে যায়। এই গল্প বলার উদ্দেশ্য কারো মন কাঁদানো নয়, বরং সবাইকে সচেতন করা, যাতে আমরা সবাই মিলে এমন এক সমাজ গড়ে তুলতে পারি যেখানে কোনো আশা বা রবিশ আবারও এমন পরিণতির শিকার না হয়। যদি এই সত্যি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এটাও জানাবেন আপনি দুনিয়ার কোনো জায়গা থেকে এই গল্প শুনছেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে আবার এক নতুন সত্যি গল্প নিয়ে। সজাগ থাকুন, সতর্ক থাকুন আর নিজের আপনজনদের যত্ন নিন।